সকলকে স্বাগতম। গতকালকের মতো আজকের এই ভিডিওতে আপনাদের সামনে Iran এবং Israel এর যুদ্ধ নিয়ে এর আপডেটগুলো শেয়ার করব এবং আমার কিছু মতামত আপনাদের সামনে শেয়ার করব। গতকাল সারা রাত এবং আজকে সকালে Iran Israel এ ব্যাপক হামলা চালিয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য তেল আবিব শহর, যেটা Israel এর রাজধানী, এবং হাইফা শহরে হামলা চালিয়েছে। পাশাপাশি জেরুজালেম এবং আরও আশেপাশের কিছু অঞ্চলে এই হামলা চালানো হয়। ব্যাপক হতাহতের খবর পাওয়া যায়। মূলত Iran একটি হাসপাতালে হামলা চালায়, যেখানে পশ্চিমারা দাবি করছে যে সাধারণ মানুষের উপর Iran হামলা চালিয়েছে, কিন্তু বাস্তবতা হলো এই হাসপাতালটি ছিল গাজায় যে ইসরায়েলি বাহিনী সাধারণ মানুষদের উপর হামলা চালাচ্ছে, শিশুদের হত্যা করছে। এই বাহিনী যখন হামাসের প্রতিরোধে আহত বা নিহত হয়, তাদেরকে এই হাসপাতালে স্থানান্তর করা হয় তাদের চিকিৎসার জন্য। ঠিক এই কারণে এই হাসপাতালে তাদের চিকিৎসা করা হয় এবং এই হাসপাতালের নিচে আছে আইডিএফের, মানে ইসরায়েলি সেনাবাহিনীর, যেখানে তাদেরকে ট্রেনিং বা তাদের সমস্ত ধরনের ক্যাম্প আসলে এই জায়গাতে, মানে হেডকোয়ার্টারের মতন একটি ক্যাম্প তৈরি করা হয়েছে। তাই Iran এখানে একটি হামলা চালায়। পাশাপাশি আরও নানান জায়গায় অনেক জায়গাতে তারা হামলা চালিয়েছে, অনেক কিছুকে তারা ধ্বংস করেছে। এর পরিপ্রেক্ষিতে Israel তারাও Iran এ ব্যাপক হামলা চালায় এবং এরকম পাল্টাপাল্টি দুই পক্ষেরই হামলা চলতে থাকে। আজকে Iran এর অনেকে নিহত হয়েছে, পাশাপাশি Israel তারা বলছে তাদের নাকি মাত্র 3 জন নিহত হয়েছে, তবে তাদের আসলে কতজন নিহত হয়েছে এটা জানা নেই। এইগুলো ছিল আজকের Iran অথবা Israel এর কিছু আপডেট। আসলে এই যুদ্ধ কোন দিকে মোড় নিতে পারে? একদিকে ডোনাল্ড ট্রাম্প সে প্রকাশ্যে Israel কে যুদ্ধের জন্য, মানে তারা যুদ্ধ চালিয়ে যায় সেটা বলেছে, এবং ডোনাল্ড ট্রাম্প তাদেরকে সমর্থন দিয়েছে এবং যে কোনো মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প তার সেনাবাহিনীকে আদেশ করতে পারে যাতে Iran এ তারা হামলা শুরু করে। অন্যদিকে আজকে আরটিকে দেওয়া সাক্ষাৎকারে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছে, তিনি বলেন যে Iran তাদের কাছে কোনো সাহায্য চায়নি, তবে Iran যদি তাদের কাছে সাহায্য চায় তাহলে তারা Iran কে সাহায্য করতে পুরোপুরি প্রস্তুত। এবং তিনি আরও বলেন যে তাদের প্রায় 2000 বিজ্ঞানী অথবা যারা কাজ করে আর কি, এরকম 2000 কর্মী Iran এ আছে যারা পারমাণবিক স্থাপনা তৈরি করতে কাজ করছে, এমনটা তিনি জানিয়েছেন। এবং তিনি আরও জানিয়েছেন যে তিনি এই যুদ্ধকে বন্ধ করার জন্য সমগ্র চেষ্টা করবেন আর কি, যাতে এই যুদ্ধটা সম্পূর্ণরূপে বন্ধ করা যায়। অন্যদিকে আরও অন্যান্য দেশ তারা একে অপরকে হেল্প করে যাচ্ছে আর কি। যেমন ইরাক, তারা সতর্ক করে দিয়েছে এই যুদ্ধ বন্ধ করার জন্য, এবং বিশেষ করে আমেরিকাকে, যে তারা যদি আমেরিকা যদি Iran এ হামলা চালায় তাহলে ইরাকে যে ঘাঁটিগুলো আছে, মানে আমেরিকান ঘাঁটিগুলো, সেগুলোর উপরে ক্ষতি হতে পারে এবং ইরাকও এই যুদ্ধে জড়িয়ে যেতে পারে। অন্যদিকে তুরস্ক তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। আসলে তুরস্ক আশঙ্কায় আছে তাদের উপরও হামলা হতে পারে, তাই তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে বলে জানা যাচ্ছে। এখন আমাদের কথা হলো, সব মুসলিম দেশকে একত্রিত হতে হবে যাতে এই বিজয়কে ছিনিয়ে নিয়ে আসা যায় এবং ইসরায়েলিদেরকে তাদের হারিয়ে এই মুসলিম বিজয়, মানে মুসলিমরা জিততে পারে এই যুদ্ধে এবং আমাদের গাজা শহরকে আবার উদ্ধার করা যায়। বাস্তবতা কতটুকু হবে সেটা আমরা জানি না, তবে আমরা আশা রাখতেই পারি যে সমগ্র মুসলিম হয়তোবা এবার একত্রিত হবে, যদিও এক একটি দেশ এক এক রকম। যেমন কিছু দেশ মধ্যপ্রাচ্যের যারা হচ্ছে Iran এর সম্পূর্ণ শত্রু, আবার কেউ কেউ শত্রু নয়, তবে তারা এসব যুদ্ধে জড়াতে চাচ্ছে না। তাই Iran এখন মাত্র একাই এই লড়াই চালিয়ে যাচ্ছে। অন্যদিকে Israel এর পাশে সমগ্র পশ্চিমা দেশগুলো আছে, যেমন USA, Britain, Germany, Italy, France, এরকম আরও অন্যান্য দেশ। তারপরেও Iran তাদেরকে ছাড় দিচ্ছে না, তারা তাদের যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এবং আয়াতুল্লাহ খামেনি বলেছে যে সে এই যুদ্ধ চালিয়ে যাবে এবং ডোনাল্ড ট্রাম্প তাদেরকে যে হত্যার হুমকি দিয়েছে সেটাকে সে পুরো আঙ্গুল দেখিয়ে বলেছে যে Iran এর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। অন্যদিকে আজকে Israel এর একজন মন্ত্রী তিনি বলেন যে আয়াতুল্লাহ খামেনিকে হত্যার হুমকি দিন সরাসরি। তিনি সাংবাদিকদের বলেন যে তিনি আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করতে চাই।
এ হচ্ছে বর্তমান সময়ে Iran এবং Israel যুদ্ধের কিছু কথা। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সত্যের জয় অবশ্যই করবেন এবং মুসলিমদের জয় অবশ্যই করবেন। প্রিয় বন্ধুরা, এই যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে, নাকি এই যুদ্ধ আর অন্যদিকে মোড় নিচ্ছে? কি মনে হয় আপনাদের? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দেবেন। এই বলে আমি আজকের মতন এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।